শুরুতে বাংলাদেশের বোলাররা অসাধারণ খেলতে থাকে। তানজিদ, তাসকিন ওরা দুজনও একবারে সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন একবারে ধরাশায়ী করে দেয়। এরপর জাকের আলী ব্যাটিংয়ে নেমে পুরো ব্যাটটাকে একবারে ভেঙে দেয়, যেটা কিনা সবারই চোখ এড়ায়নি। প্রথমে টস হেরে ফিল্ডিং করার পর ব্যাটিংয়ে নামার সময় সাকিব আল হাসানকে অনেক ফুরফুরা দেখা যায়, কিন্তু এরপর একবারে মন খারাপ সাকিবের, কেননা তিন উইকেট চল্লিশ রানের মধ্যে গুটিয়ে গিয়েছে এবং সাকিব আল হাসান নেমে চার বলে তিন রান করেন। এরপর নাজমুল হোসেন শান্ত তেইশ বলে চোদ্দো রান। এরপর তানজিদ সাকিব তিনি আউট হয়ে যান নয় বলে নয় রান করে। এরপর লিটন কুমার দাস তেরো বলে নয়, একের পর এক উইকেট পড়তে থাকে, যেখানে হাল ধরেন আবারও তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ। কিন্তু তৌহিদ হৃদয় একটি ভুল এলবিডব্লিউর কারণে আউট হয়ে যান, যেখানে লক্ষ্য করা যায় তৌহিদের জন্য মাহমুদুল্লাহর হতাশ। এরপর বারো বলে আঠারো রান, যেখানে জাকের আলী চলে যান এবং এবং লাস্ট বলে চার বলে সাত রান, যেখানে নয় বলে আট রান করে জাকের আলী চলে যান। লাস্ট একটি ছয় মারতে যান, কিন্তু সেটি একটু জন্য ছয় হয়নি এবং ম্যাচটিকে জিতে পারেনি মাহমুদুল্লাহ। তবে তৌহিদ হৃদয়ের সেই আফসোসটি থেকেই যাবে। তিনি যদি চাইতেন একটু ভালোভাবে আম্পায়ারের সাথে কথা বলতেন, তাহলে সেটি আউট ফিরিয়ে নিতে পারতেন। যেখানে প্রথমেই বাংলাদেশ টাইগাররা অসাধারণ খেলতে থাকে, চার উইকেট তেইশ রান সাউথ আফ্রিকার। বোঝা যাচ্ছিল এটি বাংলাদেশের জয় হবে, কিন্তু না, এত ভালো বল করেই যেন ম্যাচটি বাংলাদেশের হলো না। লাস্ট বাংলাদেশ ছয় উইকেটে হারে সাউথ আফ্রিকার কাছে। তাই বলা যায় যতই ভালো খেলুক না কেন প্রথমে, নেক্সটে যদি ভালো কিছু না করতে পারে ব্যাটিং লাইনে, তাহলে একবারে ধরাশায়ী প্রতিটি দলের জন্য, যেটা কিনা ইন্ডিয়ার সাথে হয়েছিল পাকিস্তান ম্যাচের মধ্যে, যেখানে ইন্ডিয়া জিতে গিয়েছে এবং পাকিস্তান হেরে গেছে বাংলাদেশের মতো। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যদি Cricket Kulbalish চ্যানেলে নতুন হয়ে দেখেন তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, বাংলাদেশ যতই খারাপ খেলুক না কেন সবসময় বাংলাদেশ টিমকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।